Kalna Saraswati Puja 2024-এ অসাধারণ সুন্দর pandal এবং তার সাথে কিন্তু রয়েছে থার্মোকলের বিশাল আকারের সরস্বতী প্রতিমা এবং তার পাশেই কিন্তু এখানে রয়েছে একটা প্যান্ডেলের যে চালা, সেই চালার মধ্যে বিশ্বকর্মা, মহালক্ষ্মী, তার পাশেই শিব এবং তার পাশেই কিন্তু মা কালী, কার্তিক, গণেশ সকলেই কিন্তু একটা চালার মধ্যে এখানে প্যান্ডেলে সুসজ্জিত রয়েছে।
পারবে, কালনার সমস্ত মন্দির প্রতিমার উপর দেখতে পারবে।
এটা একদম 200 বছরের পুরনো পুজোতে এটা সম্পূর্ণ নতুনত্ব একটা বিষয়বস্তু বলতে পারে।
kalna 108 শিব মন্দিরের পাশেই অসাধারণ সুন্দর যে থিমের প্যান্ডেলটা তৈরি হচ্ছে, সেখানে ছোট একটা ভাই দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইনগুলো করছে এবং তার পাশেই কিন্তু এখানে ত্রিধারার যে পূজা মণ্ডপটা রয়েছে সেই পূজা মণ্ডপ দেখতে পাচ্ছ বিশাল আকারের। তার পাশেই কিন্তু এখানে অসাধারণ সুন্দর যে দুর্গা প্রতিমা রয়েছে, সেই মা দুর্গার কিন্তু একটা মুখমণ্ডল সহ প্যান্ডেলের গায়ে ফুটিয়ে তোলানো হয়েছে। দেখতে পাচ্ছ যে theme চলো যাই বিয়েবাড়ি, সেই বিয়েবাড়ির যে গেট, সেই বিয়েবাড়ির গেটটা কিন্তু এখানে করা হয়েছে। তো বন্ধুরা, সবেমাত্র কিন্তু kalna স্টেশনে আমি নামলাম, আর দেখতেই পাচ্ছ ট্রেন ছেড়ে দিল হাওড়া থেকে। তো শুভ সকাল বন্ধুরা, সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি kalna স্টেশনে, সবেমাত্র ট্রেন থেকে নামলাম kalna স্টেশনে। দেখতেই পাচ্ছ আমার পেছনে kalna স্টেশন লেখা রয়েছে। তো আজকে কি কারণে kalna স্টেশনে এসেছি সেটা আগে তোমাদের জানাই। তো আগের দুটো ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম কালনায় কোন কোন জায়গায় সরস্বতী পুজোর কী কী theme হতে চলেছে। তো আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো কালনায় যে থিমগুলো হচ্ছে সেই সরস্বতী পুজোর থিমগুলো কতদূর প্রস্তুতি এগোলো। তো কালনায় কিন্তু সরস্বতী পুজো বিখ্যাত, সেই জন্য আজকে কালনায় pandal প্রস্তুতি তোমাদের দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো সরাসরি প্যান্ডেলে গিয়ে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই কিন্তু চলে এসেছি কালনার যে বিখ্যাত 108 শিব মন্দির রয়েছে, আমার পেছনেই দেখতে পাচ্ছ, সেই 108 শিব মন্দিরের একদম ঠিক পাশেই কিন্তু খুব সুন্দর একটা থিমের pandal হচ্ছে। তো অনেকটাই কিন্তু কাজ এগিয়ে গেছে এই প্যান্ডেলে। তো চলো প্রথমে এই প্যান্ডেলটা দিয়ে শুরু করা যাক কালনার সরস্বতী পুজো pandal প্রস্তুতি। তো বন্ধুরা, এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি কালনার 108 শিব মন্দির, দূরেই দেখতে পাচ্ছ। তার ঠিক গা ঘেঁষেই যে পূজা মণ্ডপটা হচ্ছে, অসাধারণ সুন্দর কিন্তু একটি থিমের পূজা মণ্ডপ হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে কালনায়। তার যে একদম প্যান্ডেলের ওপরের অংশে যে পটচিত্রটা লাগানো হবে সেখানে কিন্তু দেখতে পাচ্ছ বিভিন্ন কুলোর মধ্যে বিশ্বকর্মা এবং কিছু পাতা, তার সাথে মহালক্ষ্মী, তার পাশে শিব এবং তার পাশে মহাকালী, তার পাশে কিন্তু রয়েছে কার্তিক, গণেশ, কৃষ্ণ প্রভৃতি বিভিন্ন যে দেবদেবী সনাতন ধর্মের, সেই দেবদেবীকে কিন্তু এই পূজা মণ্ডপের ভেতরে তুলে ধরা হচ্ছে। এবং এই পূজা মণ্ডপের কিন্তু theme সনাতনী মা। তো দেখতে পাচ্ছ এখানে পাখার মধ্যে কিন্তু দেবাদিদেব মহাদেবকেও কিন্তু ফুটিয়ে তোলানো হয়েছে। তো চলো পূজা মণ্ডপটা তোমাদের দেখাই। দেখতেই পাচ্ছ পূজা মণ্ডপে ঢুকতেই কিন্তু দু সাইডে রয়েছে মোষের মাথার ওপরে ত্রিশূল দিয়ে বধ করছে মা দুর্গা, সেই মা দুর্গার কিন্তু ছবি দেখতে পাচ্ছ। তো অসাধারণ সুন্দরভাবে কিন্তু এই দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছ। এবং পূজা মণ্ডপের ভেতরে প্রবেশ করতেই দু সাইডেই কিন্তু দুটো দুর্গা প্রতিমার এরকম পটচিত্র রয়েছে। পাশেই দেখতে পাচ্ছ কালনার বিখ্যাত 108 শিব মন্দির এবং রাধা মাধবের মন্দির। তো পূজা মণ্ডপে প্রবেশ করতেই একদম সামনে যে বিশাল স্ট্রাকচারটা রয়েছে, সেই পূজা মণ্ডপের স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ। এখনও কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়নি, তাতেও কত সুন্দর লাগছে। এবং পাশে ছোট একটা ভাই পূজা মণ্ডপের যে নকশাগুলো হয় সেগুলো কিন্তু আঁকছে তুলি দিয়ে। দেখতেই পাচ্ছ কত নিখুঁত কাজ। একসাথে এই পূজা মণ্ডপে 12 থেকে 15 জন কিন্তু কাজ করছে জোর কদমে। যেহেতু সরস্বতী পুজো আর 7 দিন বাকি রয়েছে, সেই জন্য কিন্তু প্রস্তুতি একদম তুঙ্গে। তো দেখতেই পাচ্ছ সম্পূর্ণ গামছার pandal করা হয়েছে এই পূজা মণ্ডপের theme. তো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এবং পূজা মণ্ডপের প্রবেশ গেটের একদম ওপরে একটা চালার মতো অংশ করা রয়েছে, সেখানেও কিন্তু বিভিন্ন দেবদেবী রয়েছে। এই পূজা মণ্ডপের theme কিন্তু সনাতনী ধর্মর যে বিভিন্ন দেবদেবী রয়েছে, দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ, মা কালী এবং মা দুর্গা, বিভিন্ন দেবদেবীকে কিন্তু কুলোর মধ্যে এবং যে থালা হয় থার্মোকলের, সেই থালার মধ্যে কিন্তু ফুটিয়ে তোলানো হয়েছে। তো চারপাশের অংশটা তোমরা দেখতে পাচ্ছ। এবং পূজা মণ্ডপের ভেতরে কিন্তু যে সরস্বতী প্রতিমা রয়েছে, সেই সরস্বতী প্রতিমায় কিন্তু থাকছে বিশেষ আকর্ষণ। দেখতে পাচ্ছ এখানে কার্তিক ঠাকুরের একটা ছবি, পাশে মা কালীর যেমন রয়েছে, তার পাশে কিন্তু কৃষ্ণ ঠাকুরও রয়েছে। তো এই পূজা মণ্ডপের ভেতরে যে সরস্বতী প্রতিমা রয়েছে, সেই সরস্বতী প্রতিমায় কালনার যে 108 শিব মন্দির থেকে শুরু করে কালনার বিভিন্ন যে মন্দির রয়েছে, সমস্ত মন্দির কিন্তু মা সরস্বতীর গায়ে তোমরা দেখতে পাবে। তো এটাই কিন্তু পূজা মণ্ডপে যাওয়ার ভেতরের প্রবেশ গেট। তো ভেতরটায় চলো ঢোকা যাক।
এবং পূজা মণ্ডপের ভেতরে যে আমাদের হিন্দুদের 33 কোটি দেবদেবী রয়েছে, সেই বিভিন্ন দেবদেবী ছোট ছোট থার্মোকল দিয়ে কিন্তু ছবি তৈরি করা হয়েছে এবং সেই ছবিগুলো কিন্তু দেখতে পাচ্ছ খোপ খোপ করে পূজা মণ্ডপের ভেতরে দু সাইডে কিন্তু এখানে ইনস্টল করা হয়েছে। তো একদম ওপরের অংশটা খুব সুন্দর করে কিন্তু দেখতে পাচ্ছ ফুল দিয়ে, বিভিন্ন চিকচিকির কাগজ এবং থার্মোকল দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। একদম এর ভেতরের অংশে সরস্বতী প্রতিমাও রয়েছে। তো সম্পূর্ণ যখন পূজা মণ্ডপটা কমপ্লিট হয়ে যাবে এবং যখন এখানে বিভিন্ন কালারের লাইট লাগানো হবে তখন কিন্তু পূজা মণ্ডপটা আরও দেখতে সুন্দর হবে। তো চাইলে তোমরা সরস্বতী পুজোর সময় অবশ্যই এসে কিন্তু এই পূজা মণ্ডপটা দেখতে পারো। তো চলো এই পূজা মণ্ডপের ভেতরে যে সরস্বতী প্রতিমা রয়েছে, জোর কদমে কিন্তু সেই সরস্বতী প্রতিমার কাজও হচ্ছে। আজকে ঢাকের সাজ লাগানো হচ্ছে সরস্বতী প্রতিমা। তো সেই মা সরস্বতীকে তোমাদের দেখানো যাক। এবং যে পাল তৈরি করছে সরস্বতী প্রতিমা, সেই পালের কাছ থেকে এবং যে ঢাকের সাজ তৈরি করছে তার কাছ থেকেও কিছু বক্তব্য শুনে নেব। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এবং সরস্বতী প্রতিমার গায়ে যে ঢাকের সাজটা তৈরি করা হয়েছে, সেই ঢাকের সাজে দেখতে পাচ্ছ পাশেই kalna র যে 108 শিব মন্দির রয়েছে, সেই শিব মন্দিরে যে 108টা শিবের আটচালার মন্দির এবং পাশে যে বড় মাঝখানে জায়গাটা দেখছো সেখানে কিন্তু যে রাসমঞ্চ রয়েছে, সেই রাসমঞ্চ থেকে শুরু করে রাধা মাধবের মন্দির, যতগুলো মন্দির রয়েছে kalna য় বিখ্যাত, সমস্ত মন্দির কিন্তু এই মায়ের গায়ের যে ঢাকের সাজ রয়েছে সাজের মধ্যে কিন্তু তুলে ধরা হয়েছে। এবং পাশেই দেখতে পাচ্ছ এখানে বিশাল আকারের যে একটা বিল্ডিং, সেই বিল্ডিংও কিন্তু তৈরি করা রয়েছে সম্পূর্ণ মাটির ওপরে থার্মোকল দিয়ে এবং পুজো করার যে সামগ্রী যেমন চামুর, হর্তকি এবং আরও অনেক কিছু পুজোতে লাগে সেগুলো দিয়ে কিন্তু এই প্রতিমা তৈরি করা হয়েছে।
পারবে।
বন্ধুরা, এতক্ষণ ধরে তোমাদেরকে আমি 108 শিব মন্দিরের পাশে যে পূজা মণ্ডপ স্পুটনিক ক্লাবের যে theme টা তা তোমাদেরকে আমি দেখালাম। এবার মণ্ডপ শিল্পী রয়েছেন অরিজিৎ গাঙ্গুলি দাদা, এবং এই যে এই দাদা মাটির ঠাকুরটা তৈরি করেছেন। দাদা, আপনার নাম কি?
মৃত্যুঞ্জয় পাল।
মৃত্যুঞ্জয় দাদা আর কি। তো এই দুজনের সাথে একটু কথা বলে নেব। তো দাদা, আপনার পরিচয়টা যদি একটু দিয়ে দেন আর কি।
আমার নাম হচ্ছে অরিজিৎ গাঙ্গুলি। এই প্যান্ডেল ঠাকুরের চিন্তা ভাবনাটা আমার, আর টোটাল ব্যাপারটায় বাস্তবায়িত করতে ধরুন আমার সঙ্গে আরও ভাইরা আছে, সাহায্য করছে।
আচ্ছা আচ্ছা
আর প্রতিমাটাকে মাটি দিয়ে খড় দিয়ে রূপদান দিয়েছেন মৃত্যুঞ্জয় দাদা।
আচ্ছা
উনি প্রত্যেক বছরই আমার এই যে ঠাকুর করি তার মেন কারিগর বলতে পারেন মৃত্যুঞ্জয়।
আচ্ছা
তো এইভাবে যৌথ প্রচেষ্টায় আমরা কালনার যে ঐতিহ্য, এত বছর ধরে যত প্যান্ডেল বা ঠাকুর হয়েছে কালনার, ধরুন মন্দির অনেকে দেখিয়েছে কিন্তু পার্টিকুলার একটা মন্দির দেখিয়েছে।
হুম
আমরা মোটামুটি কালনার 100 থেকে 200 বছর, এই 150 থেকে 200 বছরের পুরনো মন্দিরগুলোকে তুলে ধরার চেষ্টা করছি ঠাকুরের সাজের মাধ্যমে, মানে জগদ্ধাত্রী প্যাটার্নের, যার জন্য আমাদের ঠাকুর হচ্ছে।
আচ্ছা আচ্ছা, জগদ্ধাত্রী প্যাটার্নে হচ্ছে।
আর হ্যাঁ, কিন্তু সাজটাই প্রায় 135 থেকে 40টা মন্দির থাকবে, যেগুলো 40টা।
135 থেকে 40টা মন্দির থাকবে। ঠাকুরের যে অলংকার বা যে সাজ রয়েছে। আচ্ছা
আর সাজে মেটেরিয়ালস বলতে আমরা ইউজ করছি ধরুন ঠাকুরের পুজোর যে সমস্ত উপকরণ হয়, কর্তুকি, বয়রা, তীরকাঠি, তারপর হচ্ছে আপনার চামর, ঠিক আছে, তারপর সোনা। এই সোনা তো দিতে পারছি না আমরা, পেতল রূপো এগুলো তো পুজোয় ব্যবহার হয়, সেগুলো দিচ্ছি।
আচ্ছা
এই ধরনের জিনিস দিয়ে করা হচ্ছে ঠাকুরটা।
আচ্ছা, স্পুটনিক ক্লাবের সাথে আপনি কত বছর ধরে যুক্ত?
পিকনিক ক্লাবের সঙ্গে ধরুন প্রায় 7-8 বছর ধরে যুক্ত।
এবছর কততম বর্ষে পদার্পণ করলো?
এবছর ক্লাবটি 55তম বর্ষে পদার্পণ করলো।
থিমের নাম যদি আপনি আরেকবার বলে দেন।
মণ্ডপের থিমটা হচ্ছে সনাতনীর আরাধনা, আর প্রতিমার theme হচ্ছে বাগদেবীর আরাধনায় মন্দিরময় kalna.
হুম আচ্ছা, এই যে যে মণ্ডপের ভাবনা এবং যে প্রতিমার ভাবনা, মণ্ডপের ভাবনায় আপনি রয়েছেন, প্রতিমার ভাবনায়।
প্রতিমার ভাবনাও আমার, মণ্ডপের ভাবনাও আমার, কিন্তু বাস্তবায়িত করতে গেলে সবাই মিলে আর কি উদ্যোগ নিয়ে করছি।
আচ্ছা আচ্ছা, মোট কতজন কাজ করছেন?
আমরা ধরুন কম করে 12-15 জন।
আচ্ছা, ঠাকুরের যে theme, থিমের একটা তো নাম রয়েছে, সেটা একটু বলে দিন।
ঠাকুরের থিমের নাম হচ্ছে বাগদেবীর আরাধনায় মন্দিরময় kalna.
আচ্ছা, দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বার্তা রাখছেন আপনারা শিল্পী হিসেবে?
দর্শনার্থীদের উদ্দেশ্যে একটাই জিনিস, যে theme মানে তো ধরুন পুজো কেন্দ্রিক হয়, এবার আমরা পুজোর মধ্যে পুজোর বিষয়টাকে দেখাচ্ছি, সনাতনী দেবদেবীগুলোকে মানুষকে পরিচয় করাচ্ছি।
এটা সম্পূর্ণ নতুন
হ্যাঁ, সম্পূর্ণ নতুনত্ব।
নতুনত্ব বিষয়।
নতুনত্ব একটা
আর বাইরের যারা লোক আসে তারা কালনার মন্দির যদি নাও দেখে থাকে, আমাদের প্রতিমায় একসঙ্গে এতগুলো মন্দির দেখতে পাবে।
প্রতিমায় সমস্ত কিছু দেখতে পারবে। কালনার সমস্ত মন্দির প্রতিমার উপর দেখতে পারবে।
এটা একদম 200 বছরের পুরনো পুজোতে এটা সম্পূর্ণ নতুনত্ব একটা বিষয়বস্তু বলতে পারেন।
আচ্ছা হুম আচ্ছা, আমাদের চ্যানেলের মাধ্যমে তো বাইরের, কালনার বাইরের দর্শনার্থীরাও দেখবে, তো সেই সমস্ত দর্শনার্থীরা কবে নাগাদ আসলে এই পূজা মণ্ডপটি স্বয়ংসম্পূর্ণ দেখতে পারবে?
পুজোর আগের দিন আমাদের ওপেনিং হয়ে যাবে, মানে 13 তারিখ সবাই আসলে দেখতে পাবে।
ওপেনিং হয়ে যাবে। আচ্ছা
13 তারিখ থেকে দেখতে পারবে ওপেন।
আচ্ছা, তো আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে সাক্ষাৎকার দেওয়ার জন্য। আর সরস্বতী পূজার আপনার অনেক অনেক শুভেচ্ছা রইল।
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
আপনার ধন্যবাদ।
তো বন্ধুরা, তোমরা শুনে নিলে পালের মুখ থেকে এই ঠাকুর সম্বন্ধে কিছু কথা। তো তোমরা কিন্তু অবশ্যই সরস্বতী পুজোর সময় এই সরস্বতী প্রতিমা এসে দেখে যেও এবং সম্পূর্ণ কমপ্লিট হলে আমিও তোমাদের দেখাবো কালনার বেশ কিছু সরস্বতী প্রতিমা এবং পূজা মণ্ডপ। তো চলো পরবর্তী পূজা মণ্ডপে যাওয়া যাক। তো 2 নম্বরে চলে এসেছি কালনার বিখ্যাত একটি পুজো ত্রিধারা। সেই ত্রিধারা পূজা মণ্ডপের সামনে বড় একটা গেট করা রয়েছে এবং ইলেকট্রিক সাপ্লাই অফিসের বিপরীতেই কিন্তু এই পূজা মণ্ডপটা হয়ে থাকে। যেই জায়গায় কিন্তু পিঠেপুলি উৎসব হয় সেই জায়গায়, সেই মাঠে। এবং দেখতেই পাচ্ছ বিশাল একটা মাঠের মধ্যে কিন্তু এই পূজাটা হয়ে থাকে। এবং ত্রিধারার 2024-এর theme কিন্তু রাজস্থানের জৈন মন্দির, তারই অনুকরণে pandal হচ্ছে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি কালনার যেই মাঠে পিঠেপুলি উৎসব হয়েছিল সেই মাঠে। তো আমার পেছনে কিন্তু দেখতে পাচ্ছ সুবিশাল একটি পূজা মণ্ডপ তৈরি হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে। ত্রিধারার ক্লাবের যে পূজা মণ্ডপ, এবছরের theme কিন্তু রাজস্থানের যে জৈন মন্দির রয়েছে সেই রাজস্থানের জৈন মন্দিরের অনুকরণে কিন্তু এই পূজা মণ্ডপ তৈরি হচ্ছে। তো কতটা এই পূজা মণ্ডপের কাজ এগোলো চলো সামনে গিয়ে তোমাদের সাথে শেয়ার করা যাক। এবং পাশেই কিন্তু বেশ কিছু লাইটের বড় বড় চন্দননগরের থেকে নিয়ে আসা স্ট্রাকচার রয়েছে, যেগুলো কিন্তু পূজা মণ্ডপের আশেপাশে বিভিন্ন যে লাইটের গেট করা হবে সেই লাইটের অংশগুলোও কিন্তু দেখতে পাচ্ছ নিয়ে আসা হয়েছে। খুব দ্রুত কিন্তু কাজ চলছে এই পূজা মণ্ডপের একদম আশেপাশে। চারিদিকে বিভিন্ন কাঠামো এবং চূড়ার কিছু অংশ পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ চারিদিকে বাঁশ পড়ে রয়েছে। তো জোর কদমে কিন্তু এই রাজস্থানের যে জৈন মন্দিরের অনুকরণে পূজা মণ্ডপ তৈরি করা হচ্ছে তার প্রস্তুতি কিন্তু চলছে। এবং বিভিন্ন যে ছোট ছোট কাঁচের চুমকি মতো করে যে ডিজাইনগুলো, যেগুলো pandal এর গায়ে বসে, সেই ডিজাইনগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছ পরপর কিন্তু এখানে পাট পাট করে তৈরি করে রাখা রয়েছে এবং এইগুলোই কিন্তু পূজা মণ্ডপের ওপরে ইনস্টল করা হবে। তো দেখতেই পাচ্ছ চারদিকে কিন্তু যেরকম অনেক বাঁশ বাটাম রয়েছে, তার পাশে এখানে জোর কদমে কিন্তু সরস্বতী পুজোর এই pandal তৈরি হচ্ছে। যেহেতু কিন্তু সরস্বতী পুজো আর বেশি দিন বাকি নেই। তো বেশ কিছু কাঁচের যে ডিজাইন করা পিলারগুলো, সেই পিলারগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছ পাট পাট করে সাজিয়ে রাখা রয়েছে। এগুলোই কিন্তু পূজা মণ্ডপের ভেতরের অংশে লাগানো হবে। এবং পাশেই কিন্তু এখানে কিছু চূড়ার অংশ দেখছো, যেগুলো pandal এর একদম ওপরের অংশে পাচ্ছ। এখানে কিন্তু বেশ কিছু চূড়া টাইপের রয়েছে, যেগুলো একদম pandal এর ওপরের অংশে বসবে। এবং একদম সামনে যে জায়গাটা দেখছো এখানেই কিন্তু মূল এন্ট্রি হবে, যেহেতু এখনও কাজ চলছে। এবং এখানে কিন্তু সম্ভবত সিঁড়ি করা হবে, সেই সিঁড়ির ওপর দিয়ে কিন্তু মা সরস্বতীকে সকলে দর্শন করতে যাবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু এখানে জৈন মন্দিরটা করা হচ্ছে। তো চলো একদম ভেতরের দিকটায় গিয়ে তোমাদের সাথে শেয়ার করা যাক ভেতরটা কীরকম তৈরি হচ্ছে।
এবং সাইড দিয়ে কিন্তু এবার এই যে পূজা মণ্ডপ হচ্ছে, সেই পূজা মণ্ডপের কিন্তু একদম ভেতরের অংশে প্রবেশ করলাম এবং একদম ওপরের অংশটা তোমরা দেখতে পাচ্ছ বিশাল একটা গোল রাউন্ড করা রয়েছে। সম্ভবত কিন্তু এখানে বিশাল আকারের একটা ঝাড়বাতি বসানো হবে। এবং একদম নিচে দেখতে পাচ্ছ বেশ কিছু পিলারের মতো যে অংশগুলো তোমাদের ওই সাইডে দেখালাম রয়েছে, সেই অংশগুলো কিন্তু এইখানে পাট পাট করে লাগানো হচ্ছে। কদমে কিন্তু দেখতে পাচ্ছ এই ত্রিধারা ক্লাবের যে পূজা মণ্ডপ রয়েছে জৈন মন্দির, সেই জৈন মন্দির প্রস্তুতির কাজ কিন্তু চলছে। এবং আমার ঠিক পেছনেই তোমরা যে অংশটা দেখতে পাচ্ছ, তো তোমাদের যদি দেখাই, এই অংশেই কিন্তু মা সরস্বতীকে রাখা হবে। তো এই পূজা মণ্ডপ রয়েছে এবং পূজা মণ্ডপের পাশে এই জায়গাতেও কিন্তু দেখতে পাচ্ছ ছোট ছোট যে কাঁচের ডিজাইনগুলো হয়, সেই ডিজাইন কিন্তু নিখুঁতভাবে এখানে পাট পাট করে তৈরি করে সাজিয়ে রাখা রয়েছে। এগুলোই কিন্তু এই পূজা মণ্ডপের একদম ওপরের অংশে লাগানো হবে। যেহেতু আর 7 দিন পরেই সরস্বতী পুজো, সেই জন্য কিন্তু এই ত্রিধারা ক্লাবে জোর কদমে কিন্তু প্রস্তুতি চলছে। চলো পরবর্তী অন্য আরেকটা ক্লাবে যাওয়া যাক এবং সেই ক্লাবে কীরকম সরস্বতী পুজোর প্যান্ডেলের প্রস্তুতি চলছে সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, পরবর্তী পূজা মণ্ডপে রয়েছি বারুইপাড়া, দক্ষিণ বারোয়ারি, kalna. এবং দেখতেই পাচ্ছ এখানে কিন্তু জোর কদমে যে সরস্বতী পুজোর প্যান্ডেল, সেই প্যান্ডেলের প্রস্তুতি কিন্তু চলছে। এবং সম্পূর্ণ কিন্তু একটা জলাশয় রয়েছে, সেই জলাশয়ের ওপরেই কিন্তু এই পূজা মণ্ডপটা তৈরি করা হচ্ছে।
তো 4 নম্বরে চলে এসেছি নিউ নবীন সংঘ kalna যোগীপাড়া। এই বছরে এদের theme আমরা একটু অন্য সাজে, আকর্ষণীয় মাতৃ প্রতিমা এবং পূজা মণ্ডপ। তো সেরকমভাবে কিন্তু এখনও পূজা মণ্ডপ কিছু তৈরি হয়নি, তাই এখানে বিশেষ কিছু দেখাতে পারলাম না, দেখতেই পাচ্ছ। তো বারুইপাড়া মিতালি সংঘর যে পূজা মণ্ডপটা রয়েছে তার পাশেই কিন্তু এখানে বিশাল আকারের একটা জলাশয় রয়েছে এবং জলাশয়ের ঠিক ওপারেই কিন্তু দেখতে পাচ্ছ চারদিকে কিন্তু লম্বা করে বাঁশের স্ট্রাকচার লাগানো হয়েছে এবং সরস্বতী পুজোর সময় কিন্তু ওই বাঁশের স্ট্রাকচারগুলোয় লাইট লাগানো হয় এবং সেই লাইটের যে প্রতিচ্ছবি সেটা কিন্তু এই জলে পড়ে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এবং তার পাশেই কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে theme চলো যাই বিয়েবাড়ি, সেই বিয়েবাড়ির যে গেট, সেই বিয়েবাড়ির গেটটা কিন্তু এখানে করা হয়েছে, যদিও ভেতরে কিন্তু সেরকম কিছু এখনও তৈরি হয়নি। তো বন্ধুরা, আজকের এই কালনার আপডেট তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে Subscribe করে রাখো। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।